আজকের এতই ঠান্ডা পড়েছে যে আমাদের বাড়িতে তৈরি হয়েছে একটা পর্বতমালা। এইটা হলো আমাদের এভারেস্টের চূড়া, যেখানে উঠে গেছে আমাদের ছোট বাচ্চা। তুমি এভারেস্টে উঠেছো বাবা? আমি উঠতে পারলাম না কোনোদিন, দেখতেও পেলাম না, উঠতেও পারলাম না। তুমি উঠে বসে আছো, আর চারিদিকে বরফ পড়েছে দেখুন। বরফের মাঝখানে মাঝখানে এইগুলোতে বরফ পড়েনি, ভূতোর মাথায় বরফ পড়েনি, কিন্তু চারিদিকে দেখুন পুরো বরফ। কাঞ্চনজঙ্ঘা কোথায়? কাঞ্চনজঙ্ঘা আমি দেখতে চাই, কাঞ্চনজঙ্ঘাটা কোথায়? হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা কোথায়? ঘন্টুর মাথায়? দেখুন বন্ধুরা, কে কোথায় উঠেছে দেখুন, দেখছেন হিমালয় পর্বতের মালায় মালায় বসে আছে আমার মালাই চমচম। এই যে তোমার সেই ছোট ভাইটা কোথায়? তাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না এই পর্বতমালায়। আমি তো সন্ধান চাইছি, যদি কেউ খুঁজে পেয়ে থাকেন অবশ্যই এই আমাদের বাড়িতে দিয়ে যাবেন। কই ভাইকে দেখতে পাচ্ছি না। এই পুচকে, পুচকে সকাল আজকে ভাত খেয়েছে জানেন? ওর মার সাথে গিয়ে গিয়ে ভাত খেয়ে এসছে। খেয়েছো? ভাত খেয়েছো? বন্ধুদের জিজ্ঞেস করো তোমরা কেমন আছো। বন্ধুরা আমাদের ভিডিও দেখো না কেন? যারা দেখো তাদের অসংখ্য ধন্যবাদ। মা ভাঙছে মনে হচ্ছে, পর্বতমালা ভেঙে যাবে এবার। দেখুন কেউ ঠেলা দিচ্ছে। এমা পর্বতমালার মধ্যে পড়ে যেও না, তুমি আসো, তুমি আবার ছোট তো সবার থেকে, পর্বতমালার মধ্যে পড়ে গেলে অবস্থা খাইল। চলো এখানে একটু খেলো তো দেখি। দেখুন ছুটকে কতটুকুনি, দেখুন এই দেখুন নিজে নিজে খেলবে। যাও মাসিমণির কাছে যাও, মাসিমণির কাছে, মাসিমণির কাছে। ও এই গরমে এখন ওদের সঙ্গে ঢুকে শোবে। ওই দেখুন ছুটছে, ছুটে ছুটে খেলা। আর ভাইটি কই? ভাইটি কই? দেখুন কোথায় চলে এলো। তুমি এখন কি পর্বতমালার চারিদিকে ঘুরছো? হ্যাঁ হ্যাঁ, খুব দুষ্টু, সব সময় দুষ্টুমি, সব সময়। মার কাছে গিয়ে শো। আর মা দেখুন ঘুমাচ্ছে। একবার শুধু একটু রান্নাঘরটা যদি খুলি মনে করবে সব সময় যেন ওকে খেতে দেওয়া হবে। আবার এখানে দেখুন কি লাগিয়েছে। আমরা মেয়েরা মুখে এখানে লাগাই না গাল কাটার জন্য, এখন সব মেকআপ আর্টিস্টরা মেকআপ করে, আর ওর তো ভগবানই সৃষ্টি করেছে। ভিডিও করলে ভালোই তো পোজ দিয়ে বসো। হ্যাঁ চোখটা দেখি তোমার, চোখটা দেখি। ও সুন্দরী, তোমার চোখটা দেখি। আবার এই দুটো মাথায় কি ডিম? হ্যাঁ দেখুন বন্ধুরা, এখানে একটা ডিম, এখানে একটা ডিম। ও ষাট, সুন্দরী তো সুন্দরী, আমার আমার সুন্দরী বাচ্চা। তো এখন ঠান্ডায় সবাই শুয়ে পড়েছে। আমার হিমালয় পর্বত পুরো একদম বরফে ভর্তি, আর মাঝখানে আমার টুনটুনি বুড়ি। টুনটুনি বুড়ির ভাইটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন, তাকে সন্ধান চালাতে হবে এই হিমালয় পর্বতে কোথায় আটকে গেছে। এই তুই খেয়েছিস আজকে? ভাত খেয়েছিস? কেমন লাগলো বন্ধুদের বল।
হ্যাঁ বন্ধুদের বল, এত সুইট না বন্ধুরা জানেন না, এ বাড়িতে সারাক্ষণ এর পিছনে ল্যাজ ধরে টানবে, ওর পিছনে ল্যাজ ধরে আবার আবার মার মতন হাত চালায়। তোমার সেই সৎ মাটা কোথায় গেল? সৎ মা কোথায় গেল? হুম, ওর কান চেটে দিতে হবে না, তারপর কানে দেবে তোমার নিচে একেবারে, বুঝলে? দেখুন ওর মা কিরকম ঘুমাচ্ছে, বাচ্চার দিকে কোনো খেয়াল নেই, বরফে মুখ দিয়ে ঘুমাচ্ছে এখন। দেখুন মাটার অবস্থা দেখুন, আর বাচ্চাটা দেখুন। এইরকম নিষ্পাপ বাচ্চাকে না দেখে তুই এখনো ঘুমাচ্ছিস? আর সৎ মা এখানে বসে আছে এখন, সৎ মা ওখানে নিয়ে যাবে দুধ খাওয়াতে ঘরেতে, ওরা ঘরে থাকে। আর আর একজনকে দেখুন, আমি এখানে বসলেই উনি এখানে এসে আমার কোলের মধ্যে আসবে। এই যে সৎ মা এসে গেছে, তোমাদের ডাকছে, চলো ঘরে চলো। দেখুন ভালোবাসা দেখুন, সৎ মা দেখুন, আর নিজের মা দেখুন ঘুমাচ্ছে, কোনো একটা হুঁশ জ্ঞান নেই, তালই নেই তো হুঁশ জ্ঞান থাকবে কোথায়? এই হাম্বা বুড়ো শুলো, বসলো এখন। তো এই পরীর পরিবারকে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমার বাচ্চা ওই দেখুন মুখে করে আবার নিয়ে যাচ্ছে, এমনি হয় না ঢপের চপ, আবার মুখে করে তার নিয়ে যাচ্ছে, আবার মারছে, সে আবার পছন্দ করছে না, সে আবার লাঠির কাছে এসেছে। দেখুন মার অবস্থা দেখুন। এই আমি ক্যামেরাম্যান, আমি তো এবার উল্টে পড়ে যাব। দেখুন তাকে গালে করে নিয়ে যাচ্ছে, দেখুন সৎ মার অবস্থা দেখুন, দেখুন ওকে ধরেছে, এবার ধরে ধরে নিয়ে যাবে। উমা টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছে দেখুন। পাহাড়ায় ওঠাবি, কোথায় নিয়ে যাচ্ছিস ওকে? এখানে এনে ফেলে দিলি তো, কোথায় নিয়ে যাচ্ছিস? ওই যে মার সঙ্গে চললেন, ফুকি মার সঙ্গে চললেন, আবার ডেকে ডেকে নিয়ে যাচ্ছে দেখুন। ওই যে উঠছে দেখুন, ওর ওর সাহস দেখুন, পাকার সাহস দেখুন, পাকার সাহস দেখুন, দেখুন মার সঙ্গে চললো, ওপরে চললো দেখুন। এই যাবি না, এদিকে আয়। দেখছেন বন্ধুরা, দেখুন পাকার সাহস দেখুন। ওষুধগুলো ফেলেছিস, এইদিকে আয়, চলে আয়, আয় আয়, টুনটুনি পাখি চলে আসো। বন্ধুদের বলে দাও তো আমাদের ভিডিও দেখবে। এই যে ঘুমন্ত জাগন্ত হ, আসো, নাবো, তুমি নাবো, নামতে পারছো না? উঠেছিলে তো ওপরে, মাটা চলে গেল তো, আসো নিচে নাবো। তো বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আমার বাচ্চাদের এই ঘুমন্ত অবস্থা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, চললাম, টাটা, গুড নাইট। আবার কালকে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো কেউ টেনে দেখবে না প্লিজ, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। টাটা, টাটা করে দাও, টাটা করে দাও বন্ধুদের, টাটা বলে দাও, টাটা, গুড নাইট।